রাজ্যে বৃষ্টির পূর্বাভাস, 45 ডিগ্রি তাপমাত্রার মধ্যেই রাজ্যবাসীর জন্য স্বস্তির খবর। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে তাপপ্রবাহ চলছে। সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে গিয়েছে। আবহাওয়াবিদদের হিসাব, আপাতত পরিস্থিতি এমনটাই থাকবে। তবে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে পারে খুব শীঘ্রই। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে তাপপ্রবাহ চলছে এই মুহূর্তে। সর্বোচ্চ তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রি হয়ে গেছে। আবহাওয়াবিদদের হিসাব, আপাতত এই পরিস্থিতি থাকবে। এর ফলে আজ থেকে বৃষ্টি হতে পারে। কলকাতার আইএমডির আপডেট বলছে, সোমবার এবং মঙ্গলবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিতে তাপপ্রবাহের তেমন কোনো প্রভাব পড়বে না বলে মত আবহাওয়াবিদদের। শনিবার উড়িষ্যার বারিপাদা এবং বৌদ্ধের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 45.2 ডিগ্রি সেলসিয়াস। মেদিনীপুর এবং বাঁকুড়ায় যথাক্রমে 44.5 ডিগ্রি সেলসিয়াস ও 44.6 ডিগ্রি সেলসিয়াস ছিল। ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ এবং জামশেদপুরে যথাক্রমে 43.6 ডিগ্রি সেলসিয়াস ও 43.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুসারে 21শে এপ্রিল গাঙ্গেয় পশ্চিম বিস্তীর্ণ অংশে এবং 24শে এপ্রিল পর্যন্ত ঝাড়খণ্ড এবং বিহারে বিচ্ছিন্নভাবে তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে। আজ উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমে কিছু কিছু স্থানে গুরুতর তাপপ্রবাহের পরিস্থিতি পূর্বাভাস দেওয়া হয়েছে। এপ্রিলের মাঝামাঝি প্রকাশিত একটি আপডেট আইএমডির তরফ থেকে জানিয়েছে যে ভারতে 2024 সালের বর্ষার মরশুমে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে। লা নিনার অবস্থার কারণে এমনটা হবে। আগস্ট সেপ্টেম্বর নাগাদ এর প্রভাব টের পাওয়া যেতে পারে। ভারতে কৃষির দিক থেকে বর্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের মোট কৃষি জমির 52% এর উপর নির্ভর করে। সারা দেশের বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি পানীয় জলের জন্য বৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী 2 দিন দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 4 জেলার বৃষ্টির পরিমাণ সামান্য বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে বুধবার পর্যন্ত মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। একই সময় থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে। গরম ও অস্বস্তি মাত্রা ছাড়াবে উত্তরবঙ্গেও। কলকাতাসহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কতাবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। রবিবার 6 জেলার চরম তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। কলকাতাসহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে alipur abhawa daftar. রবিবার 6 জেলার চরম তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। সোম এবং মঙ্গল উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়াতে দাবদাহ কিছুটা কমবে বলে মনে করা হচ্ছে। বুধবার থেকে তাপমাত্রা আবার বাড়বে। বৃহস্পতিবার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায় তীব্র তাপপ্রবাহ বা চরম তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। 1980 সালে এপ্রিলে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছিল 41.7 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু 2023 সালে কলকাতায় পারদ উঠেছিল 41 ডিগ্রি সেলসিয়াস। 2016 ও 2014 সালে বেশ কয়েকদিন কলকাতা শহরে তাপমাত্রা 41 ডিগ্রির গণ্ডি গড়িয়েছিল। তবে এবার একটানা বেশ কয়েকদিন 40-এর কাছাকাছি থাকছে কলকাতার তাপমাত্রা। তো সম্মানীয় ভিউয়ার্স, আপনি কোথা থেকে দেখছেন, এই মুহূর্তে আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি কী আছে, কতটা তাপমাত্রা বেড়েছে কি কমেছে, তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং নিয়মিত আবহাওয়ার খবরগুলি সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।